তো দর্শক, চলে আসলাম কামাল ভাইয়ের কাছে। তো কামাল ভাই আজকে আপনাদের মনোমুগ্ধকর গান শোনাবে। তো কামাল ভাই, কেমন আছো তুমি?
হ্যাঁ আছি, ভালোই আছি, ভালোই আছি।
ভালোই আছো না? তো লাড়ি তো দেখা যায় অনেকগুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কুত্তা বেলায় শত্রু শত্রু বেলায় কুত্তা বেলায় মানুষ,
তো এটি কিসের জন্য লাগে এই লাঠিগুলি? কুত্তা বিলাইয়ের আক্রমণ করে তোমারে না? হ্যাঁ, মানুষেও কিছু আক্রমণ করে।
হ্যাঁ মানুষের কুত্তা বেলায় হবে।
এই যে এই লাঠি, হ্যাঁ এতগুলি লাঠি।
এলাটি এলাটি
তো একটা লাঠি কি আমাকে দেওয়া যাবে?
না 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 মাফের লাঠি।
না, ও আছে তাকো লাঠি আমার লাগতো না, তুমি তাকো। তো কামাল ভাই, তুমি তো ওই যে কি বলে সুজন সখী টুজন এইসব গান টান দেখছি, ছায়া ছবির পাটাপাটি গান গাও এখানে বসে বসে নাকি?
ও
আজকে কি দর্শকের উদ্দেশ্যে কোনো গান হবে? হবে? আচ্ছা, এই যে এই যে তো দর্শক, আপনাদের জন্য আমাদের কামাল ভাই আজকে নিয়ে আসছে পাটাপাটি একটি ছায়া ছবির গান। তো কামাল ভাই, হ্যাঁ গান হবে? হ্যাঁ শুরু। দুটো লাঠি কি আমার কাছে দেওয়া যায়?
না না না, নিলে হইতো না, না লাগালো কিন্তু আমাকেই থাক।
রাখার লাগে দেওয়া যায় না তো, এমনি ক্যামেরা দেখো।
আজকের দিনটাতে ভরে নাও মনটাকে, আমি তো আছি, আমি তো আছি সবারই জন্যে যে কতকাল চলে গেল আগামীতে স্বপ্ন যে। আজকের দিনটাতে ভরে নাও মনটাকে, আমি তো আছি, আমি তো আছি শুধু তোমারই জন্য যে কতকাল চলে গেল আগামীতে স্বপ্ন যে। আজকের দিনটাতে ভরে নাও মনটাকে, আমি তো আছি, আমি তো আছি শুধু তোমারই জন্য যে কতকাল চলে গেল আগামীতে স্বপ্ন যে। আজকের দিনটাতে ভরে নাও মনটাকে, আমি তো আছি, আমি তো আছি শুধু তোমারই জন্য যে। একটা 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 হ্যাঁ একটা একটাই
সুন্দর পাটাপাটি। এই যে কামাল ভাই, দর্শক, কামাল ভাই ফাটাফাটি একটি গান গেয়েছে, আমি তো আছি তোমারই জন্যে। তো আসলে ওনা তো পাগল মানুষ তো, বাপ হয়তো উঠছে না এখনো, বাপ আসবে, অবশ্যই আসবে।
এই গানটা মনে হয়েছে, গানটা ও গানটা হ্যাঁ তাহলে হ্যাঁ এখন পর্যন্ত বিরিয়ানি একটা গান করে একটা বিরিয়ানি এ বলতে পারি শূন্য শিখছি, এটা শূন্য শিখছি, শূন্য শূন্য গানটা বলছি।
তো দর্শক, তো কামাল ভাই, এই আজ তুমি তো এখন যে গানটা গাইলা, এটা কি চায় ছবির গানটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শূন্য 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 শূন্য। ও আচ্ছা, তো পরবর্তী, হ্যাঁ টাকা তো অবশ্যই দিব।
অন টাকা দিবাইন, টাকা দিবাইন, টাকা দিনকে ধরে সেটা টানা লাগাইতাম।
পরবর্তী গানটা, পরবর্তী গানটা কি হবে?
আর একটা নিশান চৌকি গান করে লাগি, নিশান চৌকি গান, হ্যাঁ হ্যাঁ আর গান করে বিরিয়ানি,
হ্যাঁ হ্যাঁ, নিশান। হ্যাঁ দর্শক, আপনাদের জন্য উপহার স্বরূপ আসছে নিশান ছায়া ছবির গান গেয়েছেন আমাদের কামাল ভাই।
হ্যাঁ নিশান চৌকি গান করে নিশান।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিও ফুল একটা হইতেছে না, আলাদা করে
না করো করো, এটা বরাবর মানে
হ্যাঁ হ্যাঁ দৌড়। এই যে চুপি চুপি বলো সূর্যলা, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে, ভয় করি না আমি যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একে যাতে।
হ্যাঁ,
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে, ভয় করি না আমি যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একে সাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
কেউ যদি জেনে যাবে।
এক নদীর ওই উজান বাটি আমরা তো তো তারা, একাশে জ্বলে ওঠায় আমরা দুটো তারা।
হ্যাঁ হ্যাঁ
ও তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পাড়া, প্রেমে পাগল পাড়া। এক নজরে ও জানে বাটি, ছোট্ট ছোট লাইন নাই, আমি এক লাইন নাই।
হুম, হ্যাঁ, সুরটা দারুণ, এক নদীতে উজান বাটাল।
এক নদীরে ও জানে বাটি, আমরা দুটো তারা, একাশে জ্বলে ওঠা আমরা দুটো তারা। ও তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পাড়া, প্রেমে পাগল পাড়া। এক নদীরে ও জানে বাটি, আমরা দুটো তারা, একাশে জ্বলে ওঠা আমরা দুটো তারা।
হ্যাঁ,
ও তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পাড়া, প্রেমে পাগল পাড়া। এক নদীরে ও জানে বাটি, আমরা দুটো তারা।
দারুণ। এক এক।